মাশরাফি দুই হাজার আঠেরোর রাতের ভোটে নির্বাচিত হয়ে আসছে, দুই হাজার চব্বিশের জানুয়ারিতে ডামি নির্বাচনে নির্বাচিত হয়ে আসছে, সাকিব জানুয়ারিতে ডামি নির্বাচনে নির্বাচিত হয়ে আসছে। আর সাকিবের কেলেঙ্কারির তো শেষ নাই, শেয়ার মার্কেট কেলেঙ্কারি, জুয়ার কেলেঙ্কারি, সোনা ব্যবসার কেলেঙ্কারি, হেন কোনো কেলেঙ্কারি নাই। নারী ব্যবসার সাথে প্রেম করা, বউকে রাইখা পরকীয়া করা, এই ধরনের অনেক ঘটনা ঘটছে। ফুটবল নিষিদ্ধ করে দিতে হবে, ক্রিকেট নিষিদ্ধ করে দিতে হবে। এই গণ অভ্যুত্থানে নায়ক নায়িকাদের বিভিন্ন স্ক্রিনশট, তাদের হোয়াটসঅ্যাপ মেসেজ ভাইরাল হয়েছে না, যে গরম পানি মারে না কেন পুলিশ, ঠান্ডা পানি শুধু মারে কেন? এই যে শাওন, হুমায়ূন আহমেদের সাবেক বউ, তার বক্তব্য আসছে না যে পুলিশ কি করে, এত মিছিল করতে পারে কিভাবে? যারা ক্রিকেট প্রেমিক, আমরা দেখলাম গত ষোলো বছর হাসিনা বিভিন্ন জায়গায় বিশ্বকাপ, এই কাপ সেই কাপ করে ভারতের অমুক দলের লোক প্লেয়ারদেরকে আয়না খেলাইছে, তাতে কি দেশ আগাইছে? ষোলো বছরে বাংলাদেশ যে ফকির হয়ে গেছে, বাংলাদেশে তিনটা নির্বাচন হয় নাই, বাংলাদেশ ভাবমূর্তি শেষ হয়ে গেছে। শুধু অনেক বিখ্যাত, আপনি অনেক টাকা ইনকাম করেন, তাতে বাংলাদেশের কি? আপনি যখন মুজিব কোট পরে রাতের ভোটের নির্বাচিত এমপি হন, তখন আপনি অনেক বিখ্যাত হইলেও আমাদের কষ্ট লাগে। আপনার ওই চার ছয়েতে আমরা হাততালি দিতে পারি না, কারণ আপনি আমার আবেগের সাথে বেইমানি করেছেন। আপনি আপনার সারা বাংলাদেশ মিলে আপনাকে বিখ্যাত করেছে, সেই বিখ্যাত ঝুড়িটা আপনি শেখ হাসিনার পায়ের কাছে নত করে দিয়ে আসছেন। ডিসেম্বরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার হলে প্রতিবন্ধীদেরকে নিয়ে একটা প্রোগ্রাম ছিল। সেখানে যারা অনেক বছর থেকে, জন্ম থেকে অথবা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কারণে প্রতিবন্ধী হয়েছেন, রোড অ্যাক্সিডেন্টের কারণে অন্ধ হয়ে গেছেন, চোখ নষ্ট হয়ে গেছে, এবং এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে শত শত মানুষ প্রতিবন্ধী হয়েছেন, ছেলেমেয়েরা প্রতিবন্ধী হয়েছে, অন্ধ হয়ে গেছে, এই সকল মানুষদের একটা প্রোগ্রাম ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো সেখানে যে সকল গুরুত্বপূর্ণ মেহমানরা যাবার কথা ছিলেন, অথবা যাদেরকে দাওয়াত দেবার জন্য তারা চেষ্টা করেছেন, উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন জাতীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তাদেরকে আসলে ওনারা রিচ আউট করতে পারেন নাই, ওনাদেরকে দাওয়াত দিয়ে ওনারা সফল হন নাই। এবং দুঃখজনকভাবে হলো সত্য যে পোস্টারে যে অনেক মেহমানের নাম দেয়া ছিল, গুরুত্বপূর্ণ মানুষ, তারাও অনেকে ওই মিটিংটাতে আসেন নাই। তো গুরুত্বপূর্ণ মেহমানরা না আসার কারণে যেটা হয়েছে, গণমাধ্যমের উপস্থিতি অনেক কম ছিল প্রতিবন্ধীদের প্রোগ্রামে। এবং আমি যে সকল প্রতিবন্ধী ভাই বোনদেরকে সেখানে দেখেছি, তাদের অনেক মন খারাপ ছিল সেদিন, যে তারা একটা বুঝেন একটা হুইল চেয়ারে করে বাংলাদেশের মতো শহরে গিয়ে বিভিন্ন অফিসে গিয়ে গিয়ে মানুষকে দাওয়াত দেওয়ার যে কষ্ট, দশটা অন্ধ মানুষ আমার অফিসেও কিন্তু দাওয়াত দিতে আসছে, দশ বারো জন অন্ধ মানুষ, প্রতিবন্ধী মানুষ হুইল চেয়ারে করে, তারপরে হচ্ছে এই বাস্তবতায় যারা ঢাকা শহরে এসে দাওয়াত দিয়েছে, সে কী পরিমাণ কষ্ট করেছে চিন্তা করেন এই মানুষগুলো। তখন এই মেহমানরা না আসার কারণে যেটা হয়েছে যে অনেক মেহম মানে গণমাধ্যম অলমোস্ট কেউ আসে নাই।
সেই প্রেক্ষাপটে ওই বক্তব্যের ভিতরে আমি প্রতিবন্ধীদেরকে নিয়ে অনেক কথা বলেছি, তাদের অনেকগুলো ন্যায্য দাবি দেওয়া আছে, সেগুলো আমি তুলে ধরেছি। আমি ওখানে একটা আফসোসের কথাও বলেছি যে মাশরাফি সাকিবের মতো যারা প্রচণ্ড রকমভাবে ঘৃণিত হয়েছে গণ অভ্যুত্থানের বিপক্ষে থাকার কারণে, আওয়ামী লীগের রাজনীতি করবার কারণে, সাকিবের তো আর্থিক কেলেঙ্কারি আছে এইসব কারণে, অথবা পরিমণির মতো একজন আর্টিস্ট তিনিও বিভিন্ন কারণে সমালোচিত হয়েছেন। এরপরও দেখবেন এই ধরনের মানুষদের পিছনে মানুষ যেভাবে গণমাধ্যম যায়, দৌড়ায়, তাদের খবরগুলো কভার করে, সেইটার সাথে আমি কম্পেয়ার করে বলছি যে রাষ্ট্রের যে নব্বই লক্ষ প্রতিবন্ধী মানুষ, তাদের কষ্টের কথা, তাদের দুঃখের কথা বলবার জন্য কোনো গণমাধ্যম দায়বোধ করলো না। মানে এটা স্পোর্টসের বিপক্ষের আলোচনা, পক্ষের আলোচনার বিষয় না। বিষয় হচ্ছে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে যে জন প্রতিবন্ধী জনগোষ্ঠী কি পরিমাণ অবহেলিত এবং বঞ্চিত জীবনযাপন করছে বাংলাদেশে, সেই চিত্রটাকে একটা কম্পেয়ার করার, একটা তুলনা করবার একটা জায়গা থেকে। দ্বিতীয় কথা হচ্ছে যে রাষ্ট্র কখন রাষ্ট্র হয়ে ওঠে, দেশের মানুষ কখন নাগরিক হয়ে ওঠে। আপনাদের মনে থাকবার কথা যে আওয়ামী লীগের এই নির্বাচনে জানুয়ারির ডামি ইলেকশনে বাংলাদেশের অনেক বিখ্যাত ইউটিউবার, যাদেরকে আমরা ফেসবুকের বদলে চিনি, তারা আওয়ামী লীগের পিছনে পিছনে নাচছে না? আওয়ামী লীগের এমপিদের নৌকা বাইচ, বিভিন্ন এমপির পিছনে পিছনে জনসভায় গিয়ে বক্তব্য দেওয়া, সোকল্ড যে পতিত প্রধানমন্ত্রী তার সাথে গিয়ে ডিনার করা, মিটিং করা, তার মোরগ পোলাওয়ের টেস্ট কীরকম এগুলো জিজ্ঞেস করা, এগুলো তো আমরা দেখেছি। অতএব গণমাধ্যমে অনেক বিখ্যাত মানুষদের চরিত্র আমরা দেখেছি এবং দেশের জন্য তার অবদান কতটুকু সেটাও আমরা দেখেছি। এই গণ অভ্যুত্থানে নায়ক নায়িকাদের বিভিন্ন স্ক্রিনশট, তাদের হোয়াটসঅ্যাপ মেসেজ ভাইরাল হয়েছে না, যে গরম পানি মারে না কেন পুলিশ, ঠান্ডা পানি শুধু মারে কেন? এই যে শাওন, হুমায়ূন আহমেদের সাবেক বউ, তার বক্তব্য আসছে না যে পুলিশ কি করে, এত মিছিল করতে পারে কিভাবে? সেখানে বিভিন্ন আওয়ামীপন্থী নায়ক নায়িকাদের, গায়ক গায়িকাদের বক্তব্য আসছে। এখন বিনোদন ইন্ডাস্ট্রি এবং স্পোর্টস ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন তাদের কিন্তু বিনোদনের বাইরেও তাদের একটা জাতির প্রতি একটা দায়বদ্ধতার জায়গা আছে, যে এই রাষ্ট্রের বিশ কোটি মানুষের কাছে আমার একটা দায়বদ্ধতা আছে। এই জন্য সাকিব এবং মাশরাফিকে আমরা কেন বাটপার বলেছি? কারণ বলেছি যে মাশরাফি রাজনীতি করবার অধিকার রাখে একজন নাগরিক হিসাবে, কিন্তু ক্রিকেট দলের, জাতীয় ক্রিকেট দলের অধিনায়কের পদে থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন কিনা? ক্রিকেট স্টেডিয়ামে উনি যখন চার ছয় মারেন অথবা ওনার বলে যখন কেউ আউট হয়, তখন কি শুধু আওয়ামী লীগের দর্শকরা হাততালি দেয়, না সারা বাংলাদেশ হাততালি দেয়?
তো সেই জায়গাতে সাকিব আল হাসান জাতীয় দলের অধিনায়ক থাকা অবস্থায় কীভাবে আওয়ামী লীগে যোগ দেন? আপনারা ভাই রিটায়ার করেন, অবসরে যান, তারপরে আপনি রাজনীতি করতে পারেন, সেটা আপনার স্বাধীনতার ব্যাপার। কিন্তু আপনি একটা জাতীয় প্রতিষ্ঠানে থাকা অবস্থায় একটা ঘৃণিত রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল গত ষোলো বছরে কোনো নির্বাচন করে নাই, তারপরে আপনি কি ধরনের নির্বাচনে নির্বাচিত হয়ে আসছেন? মাশরাফি দুই হাজার আঠেরোর রাতের ভোটে নির্বাচিত হয়ে আসছে, দুই হাজার চব্বিশের জানুয়ারিতে ডামি নির্বাচনে নির্বাচিত হয়ে আসছে, সাকিব জানুয়ারিতে ডামি নির্বাচনে নির্বাচিত হয়ে আসছে। আর সাকিবের কেলেঙ্কারির তো শেষ নাই, শেয়ার মার্কেট কেলেঙ্কারি, জুয়ার কেলেঙ্কারি, সোনা ব্যবসার কেলেঙ্কারি, হেন কোনো কেলেঙ্কারি নাই, নারী ব্যবসার সাথে প্রেম করা, বউকে রাইখা পরকীয়া করা, এই ধরনের অনেক ঘটনা ঘটছে। অতএব একজন মানুষকে যখন জাতি ভালোবাসে, ওই মানুষটার উপর একটা দায় থাকে ওই ভালোবাসাটাকে সম্মান করা, রেসপেক্ট করা। তো সেই জায়গাতে আমাদের যে কালচারাল অঙ্গন, ক্রিকেট, স্পোর্টস অঙ্গনের একটা বিশাল সংখ্যক মানুষ জনগণের পক্ষে দাঁড়াতে ব্যর্থ হয়েছেন গত ষোলো বছর। চব্বিশের গণ অভ্যুত্থান তার সবচেয়ে বড় প্রমাণ। অতএব দিন শেষে রাষ্ট্র, নাগরিক, দেশ, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্বের উপরে কোনো পেশা থাকতে পারে না। সেটা স্পোর্টস হোক, সিনেমা হোক, নায়ক নায়িকা হোক, গায়ক গায়িকা হোক। কেন ইমরান খানের মতো লোককে রাজনীতি করতে করতে হচ্ছে? উনি তো ক্রিকেট খেলে ভালোই ছিলেন, বিখ্যাত ছিলেন। কারণ উনি বুঝতে পারছে যে লাহোরের ক্রিকেট স্টেডিয়ামে লক্ষ লক্ষ মানুষের হাততালিতে দেশ বদলে যায় না, এতে পাকিস্তানের সুনাম তৈরি হয় না। এত স্টেডিয়াম ভরা দর্শকের পরও পাকিস্তানকে মানুষ সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে চেনে, ওই দেশে মানুষ ভিসা দিতে চায় না, যে বেড়াতে যেতে চায় না। আমেরিকার তো স্পোর্টস নিয়ে খুব বিখ্যাত কিছু নাই, তাহলে আমেরিকা এত সুপার পাওয়ার কেন? যদি স্পোর্টস দিয়েই শুধু বিখ্যাত হওয়া যাইতো, চায়না স্পোর্টসে খুব বিখ্যাত, তার ফুটবল টিম, ক্রিকেট টিম কি খুব বিখ্যাত দুনিয়াতে? হ্যাঁ, সে অলিম্পিকে আপনার এই যে এশিয়ান অলিম্পিক্স যেটা হয়, দুনিয়ার যে অলিম্পিক্স হয়, সেগুলোতে সে ভালো পুরস্কার পায়, তার জিমনাস্টে বিভিন্ন জায়গাতে তার ভালো পারফরমেন্স আছে। এটা স্পোর্টসের বাহিরে আমরা বিপক্ষের আলোচনা হিসাবে করছি না, করছি যে একটা রাষ্ট্রর জায়গা থেকে দেখতে হবে যে রাষ্ট্রের দায়ের জায়গাতে নাগরিক কিভাবে মানুষ নাগরিক হয়। এই যে বিশাল জনগোষ্ঠী যারা ক্রিকেট প্রেমিক, আমরা দেখলাম গত ষোলো বছর হাসিনা বিভিন্ন জায়গায় বিশ্বকাপ, এই কাপ সেই কাপ করে ভারতের অমুক দলের লোক প্লেয়ারদেরকে আয়না খেলাইছে, তাতে কি দেশ আগাইছে? ষোলো বছরে বাংলাদেশ যে ফকির হয়ে গেছে, বাংলাদেশে তিনটা নির্বাচন হয় নাই, বাংলাদেশ ভাবমূর্তি শেষ হয়ে গেছে। যদি বাংলাদেশের নাগরিকরা গত ষোলো বছর নাগরিক হয়ে থাকতো, ক্রিকেট প্রেমীরা যদি প্রতিবাদ করতো, তাহলে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রতিবাদ করা লাগতো না।
এই ক্রিকেট প্রেমীরা, এই ফুটবল প্রেমীরা গত ষোলো বছর বাংলাদেশের কোন অন্যায়ের পিছনে প্রতিবাদ করেছে? বাংলাদেশে যে হাজার হাজার মানুষ গুম হয়ে গেছে, খুন হয়ে গেছে, আমাদের গণতন্ত্র শেষ হয়ে গেছে, গণহত্যা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, কয়জন প্রতিবাদ করেছে? কয়জন ক্রিকেটার, কয়জন ফুটবলার, কয়জন স্পোর্টস পার্সন, কয়জন নায়ক নায়িকা গায়ক গায়িকা ব্যানার নিয়ে প্রতিবাদ করেছে যে আমি গুমের প্রতিবাদ করছি, আমি খুনের প্রতিবাদ করছি, আমি রাতের ভোটের প্রতিবাদ করছি? করেন নাই তো। এই জন্য হচ্ছে যে ইমরান খান কেন রাজনীতিতে আসছে, এই জায়গাটা আমাদেরকে বুঝতে হবে। তিনি এই কথাগুলো বারবার ইন্টারভিউতে বলেছেন যে স্পোর্টস মানুষকে আনন্দ দেয়, বিনোদন দেয়, রাষ্ট্র বদলায় না, এ দিয়ে রাষ্ট্রের পরিবর্তন হয় না। এই জন্য হচ্ছে স্পোর্টসের জায়গায় স্পোর্টস রাখতে হবে। আমরা তো বলছি না ফুটবল নিষিদ্ধ করে দিতে হবে, ক্রিকেট নিষিদ্ধ করে দিতে হবে, কোনো স্পোর্টস নিষিদ্ধ করে দিতে, মোটেই না। বরং প্রত্যেকটা পেশাকে, প্রত্যেকটা স্পোর্টসকে কীভাবে প্রফেশনালি ডেভেলপ করা দরকার, দলীয়করণের বাহিরে নিয়ে আসা দরকার, সেই জায়গাতে আমাদেরকে কাজ করতে হবে। এইটা হচ্ছে আমাদের মোদ্দা কথা। এবং স্পোর্টস নিয়ে আমরা বিভিন্ন সময় কথাও বলেছি, কিন্তু গণমাধ্যম এবং স্পোর্টসের যারা আছেন তারাও তাদের অবস্থাকে মূল্যায়ন করতে হবে। গত ষোলো বছর আপনারা কি বাংলাদেশের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন? আপনি শুধু অনেক বিখ্যাত, আপনি অনেক টাকা ইনকাম করেন, তাতে বাংলাদেশের কি? আপনি যখন মুজিব কোট পরে রাতের ভোটের নির্বাচিত এমপি হন, তখন আপনি অনেক বিখ্যাত হইলেও আমাদের কষ্ট লাগে। আপনার ওই চার ছয়েতে আমরা হাততালি দিতে পারি না, কারণ আপনি আমার আবেগের সাথে বেইমানি করেছেন। আপনি আপনার সারা বাংলাদেশ মিলে আপনাকে বিখ্যাত করেছে, সেই বিখ্যাত ঝুড়িটা আপনি শেখ হাসিনার পায়ের কাছে নত করে দিয়ে আসছেন। অতএব সেই জায়গাতে মাথায় রাখতে হবে যে স্পোর্টস বিনোদনের একটা অংশ, একটা ইন্ডাস্ট্রি, এটাকে ইন্ডাস্ট্রির মতো করে ডেভেলপ করতে হবে। কিন্তু জাতীয় দায় যেন আমরা ভুলে না যাই, রাষ্ট্রের প্রতি আমার দায়িত্ব, নাগরিকের প্রতি আমার দায়িত্ব যেন আমি ভুলে না যাই, এটা গুরুত্বপূর্ণ।